আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। কফিল ভাই খালি বড় বড় লিথিয়াম ব্যাটারি দেখায়, 16 কিলোওয়াট, 16 কিলোওয়াট, 6000 সাইকেল, 11,000 সাইকেল। এখন আমার তো এত বড় লিথিয়াম ব্যাটারি কেনার দরকারও নাই অথবা সামর্থ্যও নাই। আমার বাসায় ফ্যান আছে তিনটা, চারটা, পাঁচটা, সাথে লাইট আছে পাঁচটা, সাতটা, 10টা, লগে না হয় একটা টিভি বা কারো ফ্রিজ, পানির মোটর, এই ধরনের ছোটোখাটো সেট দরকার। তো বিশেষ করে যাদের শুধুমাত্র লাইট আর ফ্যান চালাবেন, তারা 12 ভোল্টের ভিতরে 1500 ওয়াটের যে কোনো একটা হাইব্রিড ইনভার্টার নিলে এনাফ। ভোল্ট হলো 12 আর ইনভার্টারের ওয়াট হলো, ভোল্ট হলো 12, 12 ভোল্টের ইনভার্টারের ওয়াট হলো 1500। তো এগুলো হচ্ছে এক ব্যাটারি সিস্টেম। তো এক ব্যাটারির ভিতরে সাধারণত যে পানির ব্যাটারি আছে এগুলাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি। কিন্তু যদি লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে চান, তাহলে আপনি কোন লিথিয়াম ব্যাটারিতে ইউজ করবেন, একটা হিসাব আমি আপনাদেরকে বুঝাই দিই। এটা হচ্ছে 12 ভোল্ট, একটু কাছে আনো। এটা হচ্ছে 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। দেখেন, 100 অ্যাম্পিয়ার 12 ভোল্ট, আর এটাতে ওয়াটেজ আছে হলো 1280 ওয়াট, ওয়াট আছে হলো 1280 ওয়াট। এটা পানির ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের সমান, লিথিয়ামের 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার সমান, পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের সমান। কাছে আসো। আর নিচেরটা হলো 12 ভোল্টের 200 অ্যাম্পিয়ার, নিচেরটা হলো ভোল্ট হলো 12 আর অ্যাম্পিয়ার হলো 200। এটাতে ওয়াটেজ আছে হলো, এখানে নিচে ওয়াটেজটা আছে হলো 2560 ওয়াট। হ্যাঁ, এটা 100 আর এটা হলো 200। ধরেন এটাতে আছে 1200, 1250, এটাতে আছে 2500। পিছিয়ে যাও। এই দুইটাই হলো যাদের এক ব্যাটারির মেশিন আছে তাদের জন্য। কথা আপনি বুঝছেন কিনা? এখন পানির ব্যাটারিগুলা ওজনে ভার, দুদিন পরে পরে পানি দেওয়া লাগে, 2-2.5 বছর 3 বছর পরে নষ্ট হয়ে যায়, নানান ধরনের সমস্যা। আপনারা যদি এক ব্যাটারি সিস্টেমের ভিতরে আপনারা যদি লিথিয়াম ব্যাটারি নেন, তাহলে এই ব্যাটারিটা নিতে পারবেন, 12 ভোল্টের 100ও নিতে পারবেন, 12 ভোল্টের 200ও নিতে পারবেন। আচ্ছা, এই ব্যাটারিগুলো হলো 6000 সাইকেলের, এবং এটার যে সেল, এটা হলো প্রিজমেটিক সেল। এই প্রিজমেটিক সেল আবার এগুলা যেহেতু ইনটেক প্যাকেটে থাকে, আপনি আসলে বুঝতে পারবেন না। এই প্রিজমেটিক সেলগুলা এরকম সিলিন্ড্রিক্যাল সেলের মতো 1800 সাইকেলের আছে, 2000 সাইকেলের আছে, 4000 সাইকেলের আছে, 6000 সাইকেলের আছে, এখনকার মার্কেটে 11,000 সাইকেল পর্যন্ত আসছে। তো এখন বিষয় যেটা হচ্ছে যে আপনার কোনটা যে অরিজিনাল 6000 সাইকেল আর কোনটা 2000 সাইকেলের ভিতরে 6000 সাইকেলের স্টিকার মারা, এই জিনিসটা বোঝার কোনো উপায় নাই। তাহলে দুইটা অপশন, এক হচ্ছে আপনি যে কোনো একটা ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি কিনবেন, একটা ব্র্যান্ডের।